দিনাজপুরের বিখ্যাত লিচু আর ধান, এই দুটাই বিখ্যাত। এই যে একটা লিচু বাগান, থরে থরে লিচু ধরে আছে। এই হলো ধানের পাশে। এই দুটো জিনিসই দিনাজপুরে বিখ্যাত, একটা হলো লিচু বাগান আর একটা হলো ধান। দুইটা কম্বিনেশন একসাথে আর কি। এটা হলো চায়না থ্রি লিচু আর ওটা হলো বেদানা লিচু, যেটা পেকে গেছে এখন। ওই যে বাগানে লিচু ই করতেছে, প্রক্রিয়াজাতকরণ করছে। এই দেখুন, এটা হলো ধান। এই যে দিনাজপুরের বিখ্যাত চাল, যেটা চিনি গুঁড়া চাল, এটা এটা দেখুন কি রকম ইয়ে আছে। এই হলো লিচু, কচু, এটা হলো লিচু বাগান।
তাই চলো।
দড়ি দড়ি।
এই আছে এটা। হ্যাঁ, হ্যালো।
Hello, hello, hello.
Hello.